আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এবার ব্যাংকগুলির পরিষেবা আরও উন্নত করে তোলার উদ্দেশ্যে একটি অত্যাধুনিক প্রযুক্তির হিটাচি এটিএম শাখার উদ্বোধন। মুর্শিদাবাদ জেলার রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের শেখালিপুর গ্রাম পঞ্চায়েতের বড়জুমলা মোড়ে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন হল হিটাচি এটিএম শাখার। শনিবার বিকেলে ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন করলেন রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা রাজ্য সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, শাখার কর্ণধার গুলশান হোসেন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি নজিবুর রহমান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিরা। গুলশান হোসেন বলেন, এটিএম মেশিনের মাধ্যমে টাকা তোলা ও রাখার সুবিধা পাওয়া যাবে। এছাড়াও এই মেশিনগুলোতে নগদ জমা ও তোলার জন্য ইউপিআই ব্যবহার করার সুবিধাও পাওয়া যাবে। আপনার নিকটতম হিটাচি এটিএমে আসুন এবং ইউপিআই নগদ উত্তোলনে ট্যাপ করুন। যে কোনো ইউপিআই ব্যবহার করে এটিএম স্ক্রিনে কিউআর কোড স্ক্যান করে টাকা তুলতে পারবেন। স্থান জঙ্গিপুর লালগোলা রাজ্য সড়কের পাশে বড়জুমলা মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ।
সমাজ এগিয়ে চলেছে, মানুষ আধুনিক পরিষেবা চায়। আমাদের এই এলাকারই বড়জমলার গুলশান হোসেন একজন উদ্যোগপতি, সে বিভিন্ন ব্যবসা জগতের সঙ্গে যুক্ত। ছোট ব্যবসা দিয়ে চলার পথ শুরু করেছিলেন, এখন হোলসেল লেভেলে সারা রাজ্যব্যাপী ব্যবসা করেন। ওনার চিন্তাভাবনা হয়েছিল যে মানুষের যে পরিমাণে ব্যবসা বাণিজ্য বাড়ছে, হাতে অর্থ যেভাবে আসছে, রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে সঙ্গে ক্যাশ বহন করা বিভিন্ন রকম বিপজ্জনক ঝুঁকি থেকে যেতে পারে। সেই কারণে ব্যাংকিং জগতের সঙ্গে যোগাযোগ করে হিটাচি একটা এটিএম ব্যাংক পরিষেবা আজ থেকে আমরা শুরু করলাম। এখানে শুধু টাকা উইথড্র হবে তা নয়, ডিপোজিটেরও ব্যবস্থা থাকবে। মানুষ এখানে যদি মনে করে যে টাকা সুরক্ষিত রাখবে, এখানে গচ্ছিত রাখবে, এই ব্যাংকেও সেই পরিষেবা দেওয়া হবে এবং মানুষ যখন ইচ্ছা তখন উইথড্র করবে। এর মাধ্যমে এখানকার মানুষজন যেমন উপকৃত হবেন এবং নিশ্চয়তা, যাকে বলা হয় সিকিউরিটি, যে ব্যাংকে টাকা থাকলে মানুষ নিশ্চিন্তে ঘুমাতে পারে। বাড়িতে টাকা থাকলে মানুষের অশ্চিন্তে থাকে। গ্রামীণ এলাকায় মানুষ বসবাস করে, বাড়িতে কে থাকবে কি থাকবে না, কোথায় কিভাবে টাকা হয়তো তার লস হয়ে যেতে পারে, সেই জায়গা থেকে মানুষ এখন সুনিশ্চিত। সেহেতু গুলজারের মতো এরকম উদ্যোগপতি যে উদ্যম নিয়েছে, এই উদ্যমকে সাধুবাদ জানাই। এখানকার মানুষজন যত বেশি আসবে, ব্যাংকিং পরিষেবা তারা পাবে এবং এই পরিষেবার মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে যেমন উপকৃত হবে, তেমনি তারা সুনিশ্চিত হবে। টাকা গচ্ছিত রাখার ক্ষেত্রে তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। সেহেতু এটা উদ্বোধনী অনুষ্ঠানে এসে আমাদের ভালো লাগছে। এলাকার অনেক বিশেষজনের উপস্থিতিতে আমরা আজকে এই এটিএম ব্যাংকিং পরিষেবা, এখানে যেমন ব্যাংক টাকা রাখা যাবে, উইথড্রল করা যাবে, সমস্ত পরিষেবা পাবে বলে গুলজার হোসেন আমাদের অবগত করলেন। এর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি।
প্রথম কথা, আমিও একটা ছোটোখাটো যা হোক বিজনেস করি, তো পয়সা ভরতে গিয়ে অনেক হয়রানি হতে হয়, ঘন্টার পর ঘন্টা ব্যাংকে গিয়ে দাঁড়িয়ে থাকতে হয়। আমার মাথায় এলো একটা আমাদের সুবিধা, আমাদের সবসময় চাই কি শর্টকাট, শর্টকাটের মধ্যে যেটা হয়। তো হিটাচি কোম্পানি এমন একটা কোম্পানি যেটা অল ডিপোজিট হবে এবং উইথড্রল হবে, যে কোনো ব্যাংক যে কোনো ডিপোজিট হবে। সেই জন্য ভাবলাম সেখানে আর ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। সেই জন্য আমার উদ্যোগ এলো যে এটা আমি যখন ইচ্ছা 24 ঘন্টা, রাত দিন রাত যে কোনো সময় ডিপোজিট করতে পারবো বা উইথড্রল করতে পারবো বা স্ক্যান করতে পারবো, মানুষের সব দিক থেকে সুবিধা। তাই এটা মনে এসেছিলো, দিয়ে করানো হলো। যা 24 ঘন্টা সার্ভিস দেওয়া হবে।
এই যা
এটা হলো রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ, গ্রাম বড়জুমলা, ঠিক আছে? থানা বড়জুমলা, না, থানা পোস্ট বড়জুমলা, থানা রঘুনাথগঞ্জ। এলাকাবাসীর বার্তা বলতে কি, এলাকাবাসী যে ব্যাংকে গিয়ে যে সময়টা কাটানো হয়, ঘন্টার পর ঘন্টা গিয়ে সময় দেয়, সে সময়টা এখানে লাগবে না। যখন আসবে, যখন ইচ্ছা মনে করবে, তখনই এসে এসে ও ডিপোজিটও করতে পারবে এবং উইথড্রলও করতে পারবে। যদি বা এটিএম না থাকে তো ওই উইথড্রল করতে পারবে, স্ক্যান পয়সাটা ওঠানো হবে। এই সুবিধা যে একটা ব্যাংকে চার রকম সুবিধা আছে, তিন চার রকম কোয়ালিটি।
আপনার নাম?
হোসেন।
আপনারা অবগত আছেন, আজকে রোহনগঞ্জ থানার অন্তর্গত বড়জুমলা গ্রামে হিতাচি এটিএম সহ ব্যাংকিং পরিষেবার শুভ উদ্বোধন হলো। এই উদ্বোধন করলেন এই এলাকার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ দপ্তর রাষ্ট্রমন্ত্রী সম্মানীয় আখতারুজ্জামান সাহেব সহ এলাকার বিশিষ্টজনেরা। আমার এলাকার বিশিষ্ট উদ্যোগপতি গুলশান হোসেন, তিনি এই পরিষেবা চালু করলেন। তিনি এই যে আজকে যে পরিষেবা চালু করলেন, তেনার অনার। হ্যাঁ, এখানে ক্যাশ উইথড্রল এবং ডিপোজিট সহ ব্যাংকিংয়ের যে যতগুলো পরিষেবা থাকে সবগুলোই করা হবে এখানে। হ্যাঁ, আর তিনার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি, তিনি যাতে আরও ধীরে ধীরে এই পরিষেবাকে আরও এগিয়ে নিয়ে যেতে পারে। হ্যাঁ, এখানে এটিএম যে পরিষেবা যেটা আছে, সেটা আমরা সাধারণত জানি যে একটা এটিএমের মাধ্যমে যে যে ব্যাংকে সে এই ব্যাংকিং পরিষেবা দেয়, হ্যাঁ, কিন্তু এই যে এটিএম পরিষেবা সেটা সব ব্যাংকের অ্যাকাউন্টে ডিপোজিট করা হবে এবং উইথড্রল করা হবে সব ব্যাংকে।
পরিষেবা কি রয়েছে?
সমস্যা হলো আমাদের দুটো দিক, একটা হচ্ছে হেল্পিং নাম্বার আছে, দ্বিতীয় হচ্ছে যে আমাদের এখানে অফিস একটা আছে, অফিসে বা হেল্পিং নাম্বারে জানালে আমরা সেই সমস্যার সমাধান করে দেবো।
এলাকাবাসীর উদ্দেশ্যে কি বলবে?
এলাকাবাসীর উদ্দেশ্যে বলবো যে এই নতুন যে ব্যাংকিং পরিষেবা, সেই পরিষেবা আমরা, আমাদের পাশে একটা ব্যাংক আছে, সে ব্যাংকে যে আমরা দীর্ঘ সময় লাইন দিতে হয়, হয়রানি হয়, এই হয়রানি থেকে মুক্ত পাওয়ার জন্য এখানে যাতে ডিপোজিট করে এবং উইথড্রল করে এবং মানে খুব স্বল্প সময়ের মাধ্যমে ভালো পরিষেবা পাবে, এইটাই আমরা বলতে চাই।
আপনার নাম?
আমি মোহাম্মদ নাজিবুর রহমান, পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সহ আমি এলাকার এই গ্রামের একজন নাগরিক।